আল্লাহ রহমতে খালেদা জিয়াও সুস্থ হবে ইনশাল্লাহ। আলেমদের দোয়া কারো না কারো আল্লাহ কবুল করবে, করবে না ভাইজান? সবাই মির্জা আব্বাস কইছে বেগম জিয়াকে স্লো পয়জন ঢুকানো হয়েছে। জোরে কোন কথা ঠিক না কথা বলেন? আল্লামা সাঈদী হুজুরকে জেলের মধ্যে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কি না? আহা। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, শুধু ঈমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। সকালবেলা তিনটা করে চাবুক মারছে, বিকালবেলা তিনটা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমির আল মুমিনিন, আমি যেই দেশের জেলখানায় বন্দি ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন, মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র মানুষের আইন দিয়া চলবে না, ওই রাষ্ট্র চলবে আল্লাহর আইন দিয়া। আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলে ওই রাষ্ট্রের কোনো জেলখানার দরকার হয় না। আপনি জেলখানার দরজাগুলো যখন মুক্ত ঘোষণা করলেন তখন আমি কোথায় যাব? আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, রোম দেশের সবাই খ্রিস্টান, খ্রিস্টানদের মধ্যে আমি একজন মুসলমান নারী কোথায় যাব? আজকে ছয় দিন হলো দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছি, যদি আপনার দেখা পাই আপনার কাছে দুঃখিনী মেয়ে একটু আশ্রয় চায়। ওমর ফারুক বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। ধরে এখন সুবহানাল্লাহ। আপনার বলেন তো ইসলামে নারীদের অধিকার আছে না নাই? দুই একজন বলতেছে, হুজুরেরা যেভাবে বলতে বাবা, যদি আল্লাহর কোরআন সংসদে যায় তোর কিন্তু দরজা বন্ধ করে থুবি রে, এমন ভয় দেখাচ্ছে মেয়ে মানুষ। এক মেয়ে আমাকে মোবাইল করে বলতেছে, হুজুর আপনার তো ভালো লাগে হুজুর, কিন্তু আপনি যে ওয়াজ করেন সে ওয়াজ অনুযায়ী যদি রাষ্ট্র হয় তাহলে আমাকে খবর কি? আরে পাগলি, আল্লাহর কোরআনে নারীদের অধিকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওমর ফারুক বললেন, মা আমার কাছে আশ্রয় চাই তোমার কোনো লাভ হবে না, বরং ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। সঙ্গে সঙ্গে হেজাবের ভিতর থেকে মেয়েটা বলে, আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বলতেছেন, বহু অধিকার ইসলাম দিয়েছে। আপনারা বলেন তো নারীর অধিকার ইসলামে কম না বেশি? একেবারে একসাথে দুই মুরব্বী উঠলেন কে বাবা? না, দুইজন একসাথে ওটার মধ্যে না না না, করুক, পেশাব করবে তো।
এ শোনেন শোনেন, রাত নয়টার সময় যখন বিছনাথ শোবার যান, আপনি কি ঘুমের মধ্যে পেশাব করেন না ঘুমের আগে করেন? ঘুমের আগে কেন করেন? যে ঘুমের একটা দাম আছে, এই পেশাবের কারণে আমার ঘুমের ক্ষতি হোক এটা আমি চাই না, পেশাব করিয়া তারপরে ঘুমাবার যাই। আপনার বলেন তো আল্লাহর কোরআনের দাম আছে না নাই? তো বজলুর রশিদ ওটার আগেই পেশাব করবেন, বজলুর রশিদ ওটার আগেই, ওটার পরে পেশাব করবো জান কে রে? আপনারা বলেন আমি কি আমার বাপ দাদার কথা বলতেছি না আল্লাহর কোরআন থেকে কথা বলতেছি? তাহলে আল্লাহর কোরআনের দাম আছে না নাই? জোরে করে আছে না নাই? একটু গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন ভাইজান। ওমর ফারুক বললেন, মা, ইসলামী মায়ের অধিকার আছে, ইসলামী মেয়ের অধিকার আছে, ইসলামী বিবির অধিকার আছে, সব জায়গায় নারীদের অধিকার ইসলামে আছে না নাই? আপনাদের কাছে কোনো অধিকার নাই? এক বউ আমাকে প্রশ্ন করলো, হুজুর ইসলামী বইয়ের কি অধিকার? আল্লাহ বললেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এ ওয়াজ করতে গিয়ে আমি বলছি, মা, এত সুন্দর অধিকার ইসলাম স্বামী স্ত্রীকে দিছে, ঘুমানোর সময় এক বালিশে ঘুমাবেন। আল্লাহ রাসূল বলেছেন, স্বামী স্ত্রী যখন ঘুম শুরু করবে, ঘুমের শুরুটা হবে মুখামুখি, মুখের কাছে মুখ দিয়ে ঘুম পাড়া। মেয়েটা আমাকে বলতে যে, হুজুর এ হাদিস কন্যা, হুজুর এ হাদিস কন্যা, কারণ আমার স্বামী এমন বিড়ি খাওয়া খায়, এই ঘরের মধ্যে ঢুকলে মানে ভোকরা ফাটা ঢুকছে হুজুর, এই মুখের কাছে মুখ ছিল আমি বাঁচবো না হুজুর। আমি কইলাম, আরে পাগলি, মুখের কাছে মুখ তোয়ার আগে মেসওয়াক করা সুন্নত। জোরে কোন কথা ঠিক, মেসওয়াক করা। যারা এই বিড়ি টিড়ি খান আপনারা জানেন, আপনি যে কাপড় পরেন কাপড়ও গন্ধায়, জোরে কোন কথা, যে ঘরত থাকে ওই ঘরও গন্ধ, এটা না খেলে হয় না। কে রে বা, এটা না খেলে হয় না। হ্যাঁ, চেষ্টা করবেন ছাড়ার। যে কথা বলতেছি, উমর ফারুক বললেন, মা, ইসলাম তোমাকে বহু অধিকার দিয়েছে, তবে এক নম্বর অধিকার এই মুহূর্তে তোমার জন্যে, তোমার বয়স কত? মেয়েটা বলতেছে, ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি। উমর ফারুক বললেন, ছয় আর বারো একত্র করলে আঠারো হয়। আঠারো বছর একজন যৌবন নারীর জন্যে ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা। কি ছেলে? কথা কয় না, ভালো সুন্দর ছেলে না, সুন্দর না। যদি সুন্দর কত আমার মতন কালো বউ পাওয়া কঠিন হতো, কিন্তু এইখানে হেকমতের সাথে বলেছে ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার। ভালো ছেলে মানে চেহারা সুন্দর না, ভালো ছেলে যার চরিত্র ভালো, যার স্বভাব ভালো, যে ডিমান্ড নেয় না, মহারণার লগত দেয়। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন ভাই?
মেয়ের বাবার ছেলের বাপ দুইজন লেগে গেছে। বিয়ার দিন আমাকে দাওয়াত দিছে, খালি মেয়ের বাপ বলতেছে ভাই খুবই চেষ্টা করলাম ভাই, সবই পারছি, খালি পাঁচ হাজার টাকা বাকি ভাই, মানে পঞ্চাশ হাজার দিবার আছে, পঁয়তাল্লিশ হাজার দিছে, পাঁচ হাজার টাকা দিবার পারতেছে না। ছেলের বাপ বলতেছে ওয়াদা খেলাপ করা মুনাফিকি ভাই, ওয়াদা। দেখছেন? আমি কইলাম কে রে, এরা দুইজন সবচেয়ে ভালো বিয়াই ভিআই, এর মধ্যে কি হলো? আমি কাছে যাই বললাম ভাই কি খবর? ছেলের বাপ বলতেছে আপনি বলেন তো হুজুর ওয়াদা খেলাপ করা কি? তাই এগুলো মুনাফিকের কয়েকটা চিহ্ন, তার মধ্যে একটা হলো ওয়াদা খেলাপ করা। মেয়ের বাপ বলতেছে হুজুর আমি আজকে পঞ্চাশ হাজারে দিবার চাচ্ছিলাম, কিন্তু বহু কষ্ট করে পঁয়তাল্লিশ জোগাচ্ছি হুজুর, খালি পাঁচ হাজার পারিনি। আমি বললাম কে রে ডিমান্ড? আপনার বলেন তো ডিমান্ড নেওয়া কি? আরো জোরে কোন ডিমান্ড নেওয়া কি? আজকে আপনাদের বলতেছে এই যুবক, পারো যদি মহারণা নগদ দাও, একটা টাকাও ডিমান্ড নিবা না। ওমর ফারুক বললেন মা এই মুহূর্তে তোমার কোনো অভিভাবক নাই, তুমি একটা ভালো ছেলে খোঁজ করবা, আমি ওমর তোমার অভিভাবক হইয়া একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে আমিরাল মুমিনিন তাহলে আপনি বলেন তো ভালো ছেলের খবর কি? ওমর ফারুক বললেন ছেলেটার বয়স হলো মাত্র বাইশ বছর। ছেলেটার বয়স হলো কয় বছর? লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা। ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, তার বাবার নাম হলো আমি অধম ওমর। মা আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়েটা দিয়ে তোমাকে আমার বাড়ির বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। লিল্লাহে তাকবীর। আমার বৌমা বানায়া, আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। আমি এই কথাটা কয়েকবার ওয়াজে কইছি, বৌমা বৌমা। সবাই বলে বেটার বউ কে হয়? আরো জোরে কর না কেন, জোরসে বলুন। কিন্তু আমার পাশে এক সভাপতি আছে, তিনবার আমি বললাম বেটার বউ কে হয়, সবাই কয় বৌমা, ওই কথা কয় না। তাই সভাপতি বললাম কে রে ভাই আপনার ছেলে নাই? তাই হুজুর দুটা ছেলে আছে বিয়ে করাছি। তো তাহলে আপনি বৌমা কন না কেন? তখন বলে হুজুর আমার ভাগ্য এত খারাপ, আমি বৌমা পাইনি হুজুর, দুটাই হলো বউ দজ্জাল, দুটা বউ হলো বউ দজ্জাল। বিয়ার আগে আমার ছেলে এত ভালো ছিল হুজুর, কিন্তু বিয়া করার পর থেকে বউ যে কি বুদ্ধি দেওয়া দিছে ছেলে আর আমার এই এই গ্রামের নাম কি, দড়ি সোনাকানিয়া, তার থাকি না। ছেলে এখন বগুড়া বাসা করছে, এখন বাসা করে সেই বাসার মধ্যে বউলে থাকে, মাঝে মধ্যে বাপ মা দেখবার আসে কিন্তু বেশি সময় দেয় না। কি কনে এরকম ছেলে আছে না নাই?